কিন্তু ভাই কবুতরটাকে দেখে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো এটা মনে হয় আপনার আজকে উড়ে আবার চলে আসছে, কিন্তু এই কবুতরটা খুব একটা উঠতে পারে না। মাদিটা ডিমের আইচার উপরে আছে, এটা একটা পজিটিভ বিষয়। আর পানির মগ যেটা ছিল ওটাই রাখবো আমি। আমরা হয়তোবা কালকে পরশু নাগাদ যে ভাইয়ার নিচে ওই ভাইয়ার কাছে আমরা পৌঁছায় দিব। এবং এটা ডলা খায়া খায়া এটার অবস্থা খুবই খারাপ, দেখেন এক চিপায় লুকায় আছে। এই যে খেয়াল করেন আপনার ওর যে নতুন পশমগুলো উঠছে সব পশমগুলো বেঁকা বেঁকা, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের একটা গলা কষা মাদি ডিম পেটে দুর্বল হয়ে গেছিল। তো যে ও খুব একটা হাঁটতে পারতেছিল না, আমি আসলে ওরে ছুটটা দিছিলাম। তো ওরে প্রত্যেকদিন সকালে আমরা ছাইড়া দিতাম। তো ও গতকালকে আসলে ছাড়ার পরে আর বাসায় ফিরে নাই। আজকে সে বাসায় ফিরছে, কিন্তু তার অবস্থাটা দেখেন যে সে এখন এই যে এই চিপাতে আছে, দেখছেন? দেখছেন তার রঙই চেঞ্জ হয়ে গেছে। আমি একটু ধইরা দেখাই, চিপাতে গেছে, সামনে থাকলে আমি দেখাইতে পারবো না, একটা খাঁচায় ছাড়তেছি। দেখেন, এই যে দেখেন, এই কবুতরটা মনে হয় কেউ ধরছিল, ঠিক আছে? ধরার পরে আসলে আপনার ওর গায়ের রং করে দিছে। এটা কি রং করছে আমি জানি না, কিন্তু ভাই কবুতরটাকে দেখে কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আসলে আপনার হয়তোবা উনি রং করে দিছে, বাসার সব কবুতর মনে হয় রং করছে, এটারও রং করে দিছে। তো এইটা মনে হয় আপনার আজকে উড়ে আবার চলে আসছে। কিন্তু এই কবুতরটা খুব একটা উঠতে পারে না, ডিম পেড়ে দুর্বল হয়ে যাওয়ার পর থেকে। এমনিতে তো গলা কষা কবুতর আগে আমার বাসায় অনেক উঠতো, কিন্তু রিসেন্ট আর উঠতেছিল না। তো আজকে আপনার এখন আইসা এখানে বসলো, বসার পরে তো আমি আয়না আপনার এইমাত্র ধরলাম, ধরে তো আপনাদেরকে দেখাইলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে ওই ভাই চাইলে আমার কবুতর ধরেও রাখতে পারতো, কিন্তু উনি ধরে না রাখা যে আপনার রং করে ছেড়ে দিছে, তার মানে উনার বাসায় গিয়েছিল। জিনিসটা আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে ভাই মাশাআল্লাহ। আর কবুতরটার রংটাও খুব সুন্দর হয়েছে। তো দর্শকবৃন্দ, এখন আমরা একটা কাজ করব। কাজ করব বলতে একটা কবুতরের ডিম আছে, ঠিক আছে? তো ও ডিম পাড়া অবস্থাতেই ওদের খাঁচাটা শিফট করব। ওরা নিচের খাঁচায় আছে, ওদেরকে উপরের খাঁচায় নিয়ে যাব। কিন্তু ওরা উপরের খাঁচায় নিয়ে যাওয়ার পরে ডিমে ঠিক মতো শ্যাক দিবে কি দিবে না আমি জানি না, কিন্তু ডিমটা যেন শ্যাক দেয় সেইভাবে আসলে আমি শিফট করব। তো প্রথমে আমাকে এই খাঁচাটা খালি করতে হবে এবং এই খাঁচার কোনো আইচা এখানে রাখা যাবে না, আইচা প্রত্যেকটা সরায় ফেলতে হবে আমার। এই খাঁচায় নিচের খাঁচার যে কয়টা আসলে সরা আছে ওই সরাগুলাই নিয়ে আসতে হবে আমার। এই যে আমি এখানে এই খাঁচার কবুতরগুলো শিফট করব, কিন্তু সমস্যা তো একটা আছে। সমস্যা হচ্ছে ওরা যে আইচায় ডিম পারছে এই আইচায় তো ডিম ঠিক থাকবে না, আমাকে আইচা চেঞ্জ করতেই হবে। আচ্ছা যাই হোক, আমি আজকের দিনটা ওদেরকে এখানে রাখি, পরে দরকার আইচা চেঞ্জ করে দিব। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দেখেন দুইটা ডিম পারছে, দেখছেন? তো প্রথমে আমার মাদিটাকে শিফট করতে হবে, কারণ হচ্ছে নিচের খাঁচায় ভাই বাচ্চা ভালো হয় না, বুঝছেন? আমি এই আইচাটা চেঞ্জ করে দিব একদিনের মধ্যেই। আজকে খালি ওরা এই আইচাটাতে থাক। আর এখানে এই যে কাঠটা দিয়ে দিলাম যেন আইচাটা না নড়ে। মাদিটা থাকুক, মাদিটা ডিমে বসলেই আমি আপনার চিন্তামুক্ত হয়ে যাব। এখন নটটাকে আমার শিফট করতে হবে, আগে বাচ্চাটাকে শিফট করে দেই। এখানে এদের একটা ছোট বাচ্চাও আছে, বাচ্চাটাকে উপরে দিলাম আস্তে। এখন নটটাকে শিফট করব। মাদিটা অলরেডি ডিমের বাটির উপরেই আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, মাদিটা তো কেমন যেন ভয় পাইতেছে। এখানে আমার শিফট করতে হবে, এছাড়া জায়গা নাই। আচ্ছা, এখন আমি পানিও দিয়ে দিব, ওদেরকে আর ধরা যাবে না। এটা ডিমের আইচার উপরেই আছে, এটা একটা পজিটিভ বিষয়। আর পানির মগ যেটা ছিল ওটাই রাখবো আমি। আপনারা তো জানেন আমরা সাধারণত মগে কবুতরকে পানি দিই খাইতে। এই একটা মগে প্রায় হাফ লিটার পানি ধরে। হ্যাঁ, শেষ। আপনারা দেখেন ওর আগের আইচাটা খাঁচার যে জায়গায় ছিল এখানেও আমরা আইচাটা সেখানেই শিফট করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আপনার ওই বাটিটাই রাখছি, এই বাটিটায় যদিও ডিম বেশি দিন রাখা যাবে না, ওরা এখানে ডিম সেঁক দেওয়া শুরু করলেই আমি আসলে এই জায়গাটা সরায় ফেলবো। আর আমাদের এই বাচ্চাগুলা আমরা হয়তোবা কালকে পরশু নাগাদ যে ভাইয়ার নিচে ওই ভাইয়ার কাছে আমরা পৌঁছায় দিব। বাচ্চাগুলো এখন মোটামুটি বড় হয়ে গেছে, কিন্তু আমি নিজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তো যে কারণে আর সময় পাইনি বাচ্চাগুলো আসলে ভাইয়াকে পৌঁছায় দেওয়ার। কিন্তু বাচ্চাগুলো ভাইয়ার একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ বাচ্চাগুলো তখন আসলে একদম ছোট ছিল, মাত্র আমি খাঁচা থেকে বের করছিলাম। এখন দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই কত সুন্দর শেপ এসে পড়ছে, দেখতেও কত সুন্দর হয়েছে, দেখছেন? তো আমি আসলে আপনার ম্যাক্সিমাম টাইম যে বলি, তার মানে দূরে কারো বাসা হইলে কবুতর মনে করেন আপনার দেখা যায় বলি যে ভাই আমি কবুতর পাঠাইতে পারবো না, এইসব কারণে বলি না, বলি কারণ হচ্ছে ভাই এভাবে খাঁচায় মানুষ বাসে উঠায় দেওয়াটা মোটামুটি আমার জন্য একটু আসলে কষ্টই হয়ে যায়। এটা দেখেন যেই খাঁচায় আমি নতুন করে কবুতর দিলাম, এটা হচ্ছে পাশের খাঁচা। এরা পাশে এদের নতুন আসলে পাশের মেহমান দেখা, নতুন মনে করেন পড়শি দেখা এরা কেমন যেন একটু চিন্তিত হয়ে গেছে। এরা সাইডে এসে পড়ছে, সাইডে যায় মনে করেন আপনার এখন ওই কবুতরগুলোর দিকে তাকায় আছে, নিজের বাচ্চার দিকে খেয়াল নাই। আর দর্শকবৃন্দ, আপনারা এখন যে নর কবুতরটা দেখতেছেন, এই নর কবুতরটা আমি আসলে আপনারা তো জানেন মুরগির খাঁচা মুরগি যেই খাঁচাতে রাখছি ওই খাঁচাতে আসলে আমি মনে করেন আপনার যেই নরগুলা ছিল ওদেরকে আইনা এই খাঁচায় রাখার পর থেকে এই কবুতরগুলা করতেছি কি, আমার এই নর কবুতরটারে মনে করেন সমানে ডলা দিতেছে, এবং এটা ডলা খায়া খায়া এটার অবস্থা খুবই খারাপ। দেখেন এক চিপায় লুকায় আছে। তো এইটারে আমি আসলে কোনো ওষুধ ছাড়া আজকে সুস্থ করার একটা চেষ্টা করব। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই কবুতরটাকে মাদির খাঁচায় নিয়ে রেখে দেব। এই যে মাদির খাঁচায় রেখে দিলাম, মাদির খাঁচায় রেখে দিলে ও অটোমেটিক কোনো না কোনো কবুতরের সাথে জোড়া নিবে এবং ও সুস্থ থাকবে, ঠিক আছে। আর দর্শকবৃন্দ, আপনারা খেয়াল করেন যে আমার এই কবুতরটার পশমগুলা কেমন বেঁকা বেঁকা হয়েছে, দেখছেন? এর পিছনে কারণ হচ্ছে এই যে বৃষ্টি গেল, এই বৃষ্টির মধ্যে আমার বেশ কিছু কবুতর আসলে অসুস্থ হয়েছিল, কিন্তু আসলে ওরা নিজেদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে আবার সুস্থ হয়ে গেছে। তো তেমন কোনো ওষুধপত্র আসলে আমার দেওয়া লাগে নাই, কিন্তু ওদের শরীরে কিন্তু পুষ্টির অভাবটা এখনো রয়ে গেছে। এবং পুষ্টির অভাব রয়ে গেছে এটা বুঝলাম হচ্ছে ওর শরীরের পশম দেখা। আমি একটু হাতে ধরে দেখাই, এই যে খেয়াল করেন আপনার ওর যে নতুন পশমগুলো উঠছে সব পশমগুলো বেঁকা বেঁকা, দেখছেন? এর অর্থ হচ্ছে ওর শরীরে পুষ্টিহীনতা আছে। তো যেহেতু ওর শরীরে পুষ্টিহীনতা আছে, আমি আসলে কিছুদিন টানা হয়তো বা ভিটামিন দিব। ভিটামিন বলতে আমি আসলে তেমন আহামরি কোনো ভিটামিন দিব না, আমি দিব হচ্ছে আপনার এই ক্যালসিয়াম দিব, একটু ক্যালটেট ট্যাবলেট খাওয়াবো প্রত্যেকদিন, আপনার 1 লিটার পানিতে একটা করে ক্যালটেট দিব 5-6 দিন। এবং বৃষ্টির দিন হইলে আসলে মেডিসিন দেওয়াটা আপনার সবচাইতে কবুতরের জন্য সুবিধা হয়, কারণ ক্যালসিয়াম ট্যালসিয়াম দিলে বৃষ্টির মধ্যে দিলে ওরা আপনার ওদের শরীরটাও গরম থাকে, সব দিক দিয়েও ভালো হয়। আর মাশাল্লাহ আমাদের তিতির মুরগি বলেন বা টার্কি মুরগি বলেন, এরা অনেক বড় হয়ে গেছে। এখন এরা মনে করেন ছাদটাকে ছাদে ঘুরে ফিরে আমরা বিকালবেলা ওদেরকে ছাড়ি এবং বিকালবেলা মোটামুটি ঘুরতেছে ফিরতেছে। কিন্তু এখন ওদের আমার কাছে মনে হয় ওদের শরীর বড় হইতেছে না, শুধুমাত্র ওদের শরীরের পশমগুলাই বড় হইতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।